মূলা, হ্যাঁ মূলার কথা বলছি। বাংলাদেশের শীত প্রধান সবজির নাম মূলা। বাংলাদেশের আনাচে কানাচে সকল গ্রামে চাষ করা হয় মূলা। আজকে চলো মূলা চাষের পদ্ধতি ও বাজারজাতকরণ নিয়ে একটু জেনে নিই। তো চলো শুরু করা যাক, কেমন? মূলা শাক খুবই চমৎকার একটি শাক, যা অল্প কিছু দিনের মধ্যেই বড় হয়ে যায় বা খাওয়া যায়। এই শাক অল্প জায়গায় চাষ করা সম্ভব এবং লাভজনক। ইচ্ছে করলে তুমিও করতে পারো। আচ্ছা চলো জেনে নেওয়া যাক মূলা চাষের পদ্ধতি। প্রথমে জমিতে দুই থেকে তিনটি চাষ দিতে হবে।
Then fertilizer must be applied according to the needs of the land, but in this case it is better to use organic fertilizer.
অর্থাৎ এরপর জমির প্রয়োজন অনুযায়ী সার দিতে হবে, তবে এক্ষেত্রে জৈব সার ব্যবহার করা উত্তম, যেমন গোবর, ছাগলের বিষ্ঠা ইত্যাদি।
Chemical fertilizers such as urea, potassium and magnesium should not be used.
অর্থাৎ রাসায়নিক সার যেমন ইউরিয়া, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি ব্যবহার না করাই উত্তমতম। সার প্রয়োগ শেষে হালকা মই দিয়ে নেবেন, কেননা এতে জমিতে থাকা বড় বড় চাক্কাগুলো ভেঙে যায় ও জমি সমান হয়। এরপর মূলার বীজ বা বিচি সমান তালে বিছিয়ে দিবেন বা বাইনায় দিবেন। বিচি বাইনান শেষে আবারও একটি হালকা চাষ দিবেন। এরপর আবার একটা মই দিবেন, আর জমির পরিমাণ কম হইলে হাত দিয়ে মাটি সমান করে দিবেন। এরপর আপনাকে করতে হবে কি, জমির চারিদিকে নেট দিয়ে বেড়া দিয়ে দিবেন, যাতে করে মুরগি বা হাঁস বীজ খেয়ে না ফেলে। বেড়া দেওয়ার জন্য বাজারে প্লাস্টিকের নেট পাওয়া যায়, তবে আপনি চাইলে গাছের ডালপালা দিয়েও বেড়া দিতে পারবেন। আমি প্লাস্টিকের নেট ব্যবহার করছি কারণ আমার জন্য এইটা সহজ পদ্ধতি মনে হয়, তাই। আর তিন চার দিন পর দেখতে পাবেন আপনার জমিতে মূলার চারা গজিয়ে উঠেছে। এবার আপনাকে করতে হবে কি, পানি দিতে হবে খেতে। চারা গজিয়ে ওঠার পর নিয়মিত পানি দিন যাতে দ্রুত বৃদ্ধি পায়। আর হে, চারা গজিয়ে ওঠার পরে কোনো প্রকার সার ব্যবহার করবেন না। পানি দেওয়ার জন্য ইদানিং অনেক আধুনিক পদ্ধতি থাকলেও আমি কলসি দিয়ে পানি দিচ্ছি, কারণ এতে মাপ মতো জমিতে পানি প্রয়োগ হয়।
A few days after watering, you will see the greens have grown big. Now start picking some of the greens every day.
অর্থাৎ অল্প কিছুদিন পানি দেওয়ার পরে দেখবেন শাকগুলো বড় হয়ে গেছে। এখন প্রতিদিন আপনি কিছু কিছু শাক তোলা শুরু করে দিন। হ্যাঁ, এভাবে শাক ও মূলা প্রায় প্রতিদিন কিছু কিছু বিক্রি করে আপনি প্রচুর টাকা আয় করতে পারবেন। তবে মূলা যেহেতু শীতের সবজি, তাই শীতকালে এর ফলন ভালো হয়। তবে বিশেষ পরিচর্যার মাধ্যমে সারা বছর বাংলাদেশে চাষ করা যায়। আরও একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, যে কোনো ফসলই বাজারের চাহিদা অনুযায়ী চাষ করলে লাভবান হওয়া যায়। আর বাজারের চাহিদার অতিরিক্ত চাষ করলে ফলন যত ভালোই হোক না কেন এতে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে বেশি শেয়ার করে দাও এবং লাইক কমেন্ট করতে ভুল করবেন না। খোদা হাফেজ।